আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই এবং বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদেরকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরও একটি প্রতিবেদন। আজকে আপনাদের নিয়ে এসেছি পাবনা জেলা ভাঙ্গুড়া থানা গলাকাটা বোয়ালমারিতে। এখানে একজন উদ্যোক্তা, তিনি পড়াশোনা করছেন, পাশাপাশি গড়ে তুলেছেন একটি কবুতরের খামার। আজকে আমরা তার কাছে জানবো তার এই খামারে কতগুলো কবুতর রয়েছে, কি জাতের কবুতর রয়েছে, কি কি খাবার খাওয়াচ্ছেন, কবুতরের কোনো রোগ ব্যাধি হয়েছে কিনা, কবুতর পালন থেকে আয় সম্ভব কিনা, কবুতর চেনার উপায়টা, কিভাবে কবুতর পালন করলে একজন নতুন উদ্যোক্তা কবুতর পালন শুরু করতে পারবেন এবং কবুতর পালনের কি কি সুবিধা রয়েছে, এরকম টুকিটাকি বিষয় নিয়ে পূর্ণাঙ্গ একটি প্রতিবেদন তৈরি করব আপনাদের মাঝে। আশা করছি সম্পূর্ণ প্রতিবেদন জুড়ে আপনারা আমার পাশেই থাকবেন। তো কথা বাড়াবো না, চলে যাবো এখন সরাসরি এই খামারির কাছে। এই খামারটি সম্পর্কে বিস্তারিত নিজে জানবো এবং আপনাদের জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আমি ভালো আছি। আচ্ছা, প্রথমে আপনার নামটা আমরা দর্শকের উদ্দেশ্যে জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ নীরব আহমেদ।
আচ্ছা, আপনি পেশাতে, যেহেতু আমরা একটি কবুতর খামার নিয়ে আলোচনা করব, এটা ছাড়া অন্য কিছু করেন কিনা?
এই পাশাপাশি পড়াশোনা করি, এই তো। আর বাসায় গরু আছে, বাবার সাথে দেখাশোনা করি, এই তো, আর কিছু করা হয় না।
মানে পড়াশোনার পাশাপাশি বিভিন্ন কাজের সাথে জড়িত এবং কবুতর পালনটা বেছে নিয়েছেন।
জি জি জি।
আচ্ছা, কবুতর পালনের শুরুটা আমরা জানতে চাচ্ছি, এটা কতদিন আগে শুরু করলেন এবং কি কবুতর দিয়ে শুরু করছিলেন,
কবুতর পালন শুরু দীর্ঘ আমার ক্লাস টু থেকে শুরু, বারো বছর প্লাস, বারো তেরো বছর প্লাস হবে। আমার বাবার থেকে কিনে নিয়েছিলাম। আমার বাবাও কবুতর পালায় নেশা, আমার বাবারও কবুতর পালার অনেক নেশা। আমার বাবার থেকে কিনে নিয়েছিলাম, তারপরের থেকে আস্তে আস্তে শুরু। প্রথমে শুরুর দিক দিকে দশটা কিনে নিয়েছিলাম, দশটার থেকে আস্তে আস্তে শুরু হয়েছিল।
সেটা কি কবুতর ছিল?
প্রথমত আমি এই যে যেটা দেশি কবুতর, অনেকে গোলা কবুতর বলে থাকে, ওইটা দিয়ে দশটা কবুতর দিকে ওইটা দিয়ে শুরু করছিলাম। এখন আলহাম আলহামদুলিল্লাহ এখন আমার কবুতরের খামারে আশি থেকে নব্বইটা কবুতর আছে।
আচ্ছা, এগুলো কি কি জাতের রয়েছে?
এখানে আছে দেশি কবুতর, সিরাজি, মুক্কি, শাটিং, স্প্যানিশ পোঠার, আবার হুমার, রেসার, এই যে রেসার, বিভিন্ন জাতের মিশ্রিত জাতের কবুতর আছে।
মানে বিভিন্ন জাতের মিশ্রিতভাবে বিভিন্ন জাতের কবুতর পালন করার কারণটা কি?
বিভিন্ন জাতের কবুতর পালনের শখ, অনেকেই অনেকের অনেক কিছু শখ আছে। আমার অনেক রকম শখ যে আমি বিভিন্ন জাতের দেশি বিদেশি কবুতর আমার থাকবে, দেখতে ভালো লাগবে, এই শখের মাধ্যমে এটা।
আচ্ছা, কবুতরকে তাহলে খাবার হিসেবে কি কি দিচ্ছেন?
ধান, গম, ভুট্টা, খাদ্য, এইসব এরকমই নানান রকম খাবার। এতে কবুতরের বাচ্চাটা ভালো হয়, খাওয়া ভালো হয়, কবুতর সুস্থ থাকে, সব কিছু মিশ্রিত খাওয়াইলে এরকমই।
তাহলে বুঝলাম যে খাবারগুলো দিচ্ছেন এগুলো সবগুলো মিশ্রিতভাবে একত্রে দিচ্ছেন, যা যার যেটা পছন্দ সেটা খেয়ে নিচ্ছে।
জি জি জি, যার যেটা পছন্দ, যেটা ভালো খাচ্ছে এরকম।
আচ্ছা, যেহেতু অনেকদিন যাবৎ কবুতর পালনের সাথে জড়িত, তাহলে কবুতরের তো অনেক রোগ ব্যাধি হয়, কবুতরের বড় বড় ধরনের রোগ আছে, তো আপনার এই খামারে কখনো কোনো রোগ রোগ ব্যাধি আক্রমণ করেছে কিনা?
জি। আলহামদুলিল্লাহ, গত পাঁচ ছয় বছরের মধ্যে কোনো রোগ ব্যাধি আল্লাহর রহমতে হয় নাই। অনেক এর আগে অনেক হয়েছে, যখন আমি ছোট থাকতে বুঝতে পারি নাই, কিনতে পারি নাই রোগ, হাটে গেছি কিনছি। অনেকেই অনেক ব্যাপারে আছে যে যেটা খারাপ সেটা আমাদের দিছে, তখন রোগ ব্যাধি হয়েছে। এখন আলহামদুলিল্লাহ রোগ ব্যাধি আর বেশি একটা হয় না, হলেও ওষুধ খাওয়ায় ঠিক হয়ে যায়, বেশি একটা রোগ হয় না এখন।
আচ্ছা, এই যে বললেন যে ব্যাপারী হাটে থেকে কবুতর কেনার কারণে এরা যে নর্মাল কবুতরগুলো সেটা সেগুলো দিয়েছে, তো বর্তমানে এখন যে অবস্থানে আপনি আছেন অবশ্য অভিজ্ঞতা হয়েছে, তো যদি কোনো ব্যাপারী কি কোনো ব্যক্তি খারাপ কবুতর দেয় সেক্ষেত্রে নির্ণয়টা কিভাবে করেন?
ওই যখন যাই হাটে, ব্যাপারীরা দেখায় রোগের যেগুলো রোগ আছে সেগুলো সম্ভবত দুর্বল, আবার মনে করেন চোখ দিয়ে পানি বের হয়, মনে করেন অনেক রকম বৈশিষ্ট্য আছে, পায়খানা সবুজ, এগুলো দেখলে বোঝা যায় যে এগুলো রোগ আছে। এগুলো নিয়ে গেলে বাসায় বাসায় যেগুলো আছে ওইটার সাথে সাথে বাসায় যেগুলো আছে সেগুলো রোগে আক্রমণ করে আমার বাসারগুলো অসুস্থ হয়ে যায়। এরকম দেখেই বুঝি বৈশিষ্ট্য, চোখ দিয়ে পানি বের হয়, পায়খানা সবুজ, অনেক রোগা হয়।
আচ্ছা, অনেকেই তো কবুতর পালন করতে গেলে কবুতরকে চেনে না, যার জন্য এরা ভোগান্তি হয়, অথচ খামার নষ্ট হয়ে যায়। আপনি হাটে থেকে কবুতর কেনার পরে এরকম ভোগান্তিতে কখনো ভুগেছেন কিনা?
জি, প্রথমে যখন শুরু করে তখন এরকম ভোগান্তি ভুগতে হয়েছে যে হাটে থেকে কবুতর নিয়ে আসি, নিয়ে আসার পরে মনে করেন নিয়ে এসেই তখন বুঝি নাই, ছাইড়ে দিছি। ছাইড়ে দেওয়ার সময় মনে করেন যে ওইগুলো রোগ থাকে ওইগুলোর সাথে যখন আমার বাসারগুলো ওইগুলোর কাছে গেছে, মনে করেন যে ওইগুলো তো ছোঁয়াচেভাবে ছাড়ায় গেছে, পুরো খোয়ারে ছাড়ায় গেছে, পুরো খামারে ছাড়ায় গেছে। তখন বাসার অনেক একবার মানে চার পাঁচ বছর আগে হচ্ছে আমার এক একদিনে আঠারোটা বাচ্চা কবুতরের বাচ্চা মরে গেছিলো, রাখে দিয়েছিলাম। হাটে থেকে তিনটে কবুতর নিয়েছিলাম, একদিনে আঠারোটায় মারা গেছিলো রোগে। হাটে থেকে এই যে ঘাট টাল ছিল, আমি বুঝতে পারি না, আমি তখন বুঝি নাই, নতুন ঘাট ঘাট টাল ছিল কবুতরের, ওইটার থেকে পুরো খামারে এই ঘাট টালের রোগ হয়ে গেছিলো।
এটা কি রোগ, কি ধরনের রোগ? নতুন? তখন কবুতর কি বেঁচে ছিল কতগুলো?
তখন বেঁচেছিল দশ বারোটার মতো।
সেখান থেকেই পরবর্তীতে এখানে।
সেখান থেকে আবার শুরু হয়েছে দশ বারোটার থেকে বাচ্চা রাখছি, একবার বাচ্চা রেখে দশটা থেকে বিশটা হলো, বিশটা থেকে চল্লিশটা, তারপরে যে বিভিন্ন জাতের দেশি বিদেশি কবুতর কিনতে কিনতে আস্তে আস্তে এখন অনেকই হয়ে গেছে। এখন রোগ বালাই আপাতত হয় না, কারণ রোগ যখনই বুঝতে পারে যে এটা সমস্যা, তখনই মনে করেন যে ওষুধ খাওয়ানো, চিকিৎসা করা, মানে যত রকম ই পারি। একটা কবুতর যে আমার একটা কবুতরের দাম দেড় দুইশো টাকা, তার পিছে আমার মনে করেন যে পাঁচশো টাকার ওষুধও গেছে একটা কবুতরের পিছে।
কবুতরকে এত ভালোবাসেন?
কবুতরের প্রতি ভালোবাসা অনেক, মনে করেন যে বাবা মার গাল শুনে বাবা বকাবকি কবুতর পালি, যে বাসায় জায়গা নাই যে কবুতরটা পালবো সে জায়গাটুকু নাই, তারপর আমি কবুতর পালি। কবুতরের মনে করেন যে খারাপ এখনকার যে যুব সমাজ বিড়ি সিগারেট নেশা পানি করে, তার থেকে মনে করেন যে আমি মনে করি যে ওই সব দিক থেকে থাকার চেয়ে কবুতরের নেশায় পড়া ভালো। কারণ কবুতরের নেশা ধরেন যে খারাপ দিক তো না, এর থেকে মনে করেন যে নেশায় আছি টাকাটা নষ্ট হচ্ছে না, এর থেকে আরও টাকা আসতেছে, যে কিছু টাকা আসে হাত খরচের টাকা আসতেছে, এদিক দিয়ে সেভ হচ্ছে। আর নেশা পানি করলে মানে নিজেও খারাপ দিকে যাচ্ছি, টাকাও নষ্ট। ধরেন একটা সিগারেটের দাম দশ টাকা বিশ টাকা, ওই টাকাটা যদি আমি দশ দিন গোছায় রাখি আমার এক জোড়া কবুতর হয়ে যাচ্ছে, এরকম।
আচ্ছা, অতি গুরুত্বপূর্ণ কথা বললেন, যারা যুব সমাজের ছেলে আছে তারা যদি মাদকের নেশা না পড়ে কবুতরের নেশা পড়ে তাহলে তারা এখান থেকে বাড়তি আয় করতে পারবে।
জি জি, কবুতর যে একটা যে যে একটা যুবক ছেলে যদি কবুতরের নেশায় পড়লে আমার জানা মতে সে ছেলে জীবনে নেশা করবে না। আমার এই কবুতরের নেশায় পড়ে আমি আজ পর্যন্ত একটা বিড়ি সিগারেট ছুঁয়ে দেখিনি যে খাবো, তখনই ভাবি যে আমার এই দশটা টাকা সেফ থাকবে, দশ দিন গোছালে আমার এক জোড়া কবুতর হয়ে যাবে। এর থেকে আমি আজ পর্যন্ত কোনো বিড়ি সিগারেট ছুঁয়ে দেখা হয়নি। আমি মনে করি যে আমার এই যে ছোটো ভাই আছে একটা, ওখানে যে কবুতর কিনে দিছি, কারণ ও যে আস্তে আস্তে বড় হবে খারাপ দিক চলে যাবে। এখনকার দেখেন না যে ছোট ছোট পিচ্চি পোলানরা পানরা বিড়ি সিগারেট খায়, আমি চাই না ওই দিক যাই গো, কবুতর কিনে দিছি যে তোর দশ পাঁচ টাকা গোছায় তুই কবুতর কিনে কিনে রাখ, তোর হাত খরচও চলে যাবে।
নিজে কবুতর পালন করছেন এবং আরেকজনকে উৎসাহিত করছেন যে তারা যেন মানে খারাপ নেশায় না গিয়ে কবুতর পালন করে।
জি জি জি, কবুতর পালন করে। জি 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 জি।
আচ্ছা, আপনার এই খামার থেকে কেমন বাচ্চা পাচ্ছেন প্রতি মাসে?
প্রতি মাসে প্রতি জোড়ার থেকে বাচ্চা থাকতে ডিম পারে, প্রতি মাসে এক জোড়া করে বাচ্চা পাচ্ছি, আবার ডিম পারতেছে, প্রতি মাসে এক জোড়া বাচ্চা পাচ্ছি।
আচ্ছা, আপনার জোড়া করা কবুতর কতগুলো আছে? যেহেতু আশি পিস কবুতর রয়েছে।
জোড়া চুরাশি পিস আছে অবশ্য, একটা পায়রা বাদে, না ছাড়া বিগত সব জোড়া, একটা কবুতর জোড়া নেই, তাছাড়া সব জোড়া আছে।
আচ্ছা, সবগুলো থেকেই কি ডিম বাচ্চা পাচ্ছেন?
জি জি, ডিম বাচ্চা সবগুলো থেকে ডিম বাচ্চা পাচ্ছি।
আচ্ছা, কবুতর পালনের ক্ষেত্রে অনেকেই বলে থাকেন যে কবুতর পালন লস। তো আপনি যেহেতু বাচ্চা ভালো পাচ্ছেন, কবুতরের প্রতি যত্ন নিচ্ছেন এবং খাবারও দিচ্ছেন, তো দুইটা মানে কম্পেয়ার করলে এটা কি বুঝতে পারছেন যে এখান থেকে কি লসের সম্মুখীন হচ্ছেন নাকি আয় আছে?
না না, আমার লস হচ্ছে না। মনে করেন যে বাচ্চা আমার মাসে প্রতি মাসে বিশ জোড়া চল্লিশ জোড়া কবুতর, বিশ জোড়া বাচ্চা থাকতেই যে বিশ জোড়া বাচ্চার দাম যদি কমে সর্বনিম্ন ধরি তা বিশ জোড়া চার হাজার টাকা, আমি দুই হাজার টাকার গম আনতেছি, এক মাস চলে যাচ্ছে, দুই হাজার টাকা আমার থাকতেছে ওই জায়গায়, এই যে দুই হাজার টাকা আমার লাভ থাকতেছে, লস নেই।
আচ্ছা, অনেকেই বলে থাকেন যে আমার কবুতরগুলো ছেড়ে দিয়ে পালন করছি, বাইরে থেকে খেয়ে আসে, যার জন্য তাদের খরচটা একদম সীমিত। তো আপনি কি বুঝতে পারছেন যেহেতু আপনার কবুতর ছেড়ে দেওয়া পালন করা, আপনার খরচটা কেমন হচ্ছে খাবারের?
আমি কবুতর মনে করেন ছাড়েই পালন করি, ছাড়েই লালন পালন করি। চকে যায়, বিলে যায়, খাওয়া দাওয়া করতে যায়, কিন্তু বিলে খাবার দেওয়া যায় তা মনে করেন যে অনেকে চাষাবাস করার সময় যখন এই যে ধান ধান কাটার পরে কলই বনে ওইগুলোতে বিষ মাখায় বিষ দেয়, এই জন্য আমি মনে করেন যে বাসায় পর্যাপ্ত পরিমাণ খাবার দেই যাতে বিলে যায় খাইতে না হয়। এতে
মানে বিলে না যাওয়ার জন্য আপনি খাবার পর্যাপ্ত পরিমাণে দিচ্ছেন, যার জন্য কবুতরগুলো অনায়াসে এখানে খেয়ে কবুতরগুলো ভালো থাকছে।
জি জি পর্যাপ্ত পরিমাণ খাবার দিই, ভালো থাকছে। জি ভালো থাকছে। এখানে বাসায় পর্যাপ্ত পরিমাণ খাবার দেই যাতে বিলে না যায়, বিলে না যায় মনে করেন যে যারা বিষ দেয় অনেকে আছে, এটা একটা কবুতর সর্বোচ্চ গেলে পঞ্চাশ একশো গ্রাম খাবার খায়। এই কবুতরটার একটা প্রাণ নেওয়ার জন্য অনেকে এই বিষ দিয়ে দেয়, খায় আসে বাসায় মরে যায়। একবার কয়েক বছর আগে আমার একদিনে মনে হয় দশটার মতো বিষ খাইছিল, তারপরের থেকে মনে হয় বাসায় পর্যাপ্ত পরিমাণ খাবার দিই। কষ্ট হয় যখন মনে করেন যে শখের জিনিস কবুতর বিষ খায়, খুব প্রচুর পরিমাণ কষ্ট হয়।
আচ্ছা, আপনার বিষ খেয়ে কি ওই একবারই সমস্যা হয়েছিল?
একবার না দুইবার হয়েছিল। একবার যখন আমি বাসায় থাকি তখন একবার হয়েছিল, আর যখন আমি ঢাকায় গেছিলাম কিছুদিনের জন্য তখন এসে দেখে ছয়টা কবুতর বিষ খেয়ে মারা গেছে।
আচ্ছা, আপনি পড়াশোনা কিসে পড়াশোনা করছেন?
অনার্স ফার্স্ট ইয়ার এইবার।
আচ্ছা, এই যে পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি কবুতরের প্রতি এত ভালোবাসা, তো পড়াশোনার কোনো ক্ষতি?
না, পড়াশোনার ক্ষয়ক্ষতি হচ্ছে না। কবুতর দেখতেছি মনে হয় সকালে খাবার দেই, মনে করেন খামারটা ছেড়ে দিয়ে খাবার দেই, খাবার দিলে শেষ। আবার দুপুর টাইমে খাবার দেই, রাতে বিকালের আগে সন্ধ্যার আগে একটা বার খাবার দিয়ে খোয়ার আটকাইতে, এতে পড়াশোনার ক্ষতি হচ্ছে না, পড়াশোনা যথেষ্ট পরিমাণ ভালোই হচ্ছে।
আচ্ছা, যারা এই স্টুডেন্ট রয়েছে, যারা বেকার বসে আছে, তারা কি কবুতর পালন করতে পারবে?
জি পারবে, আলহামদুলিল্লাহ পারবে। তারা যদি তাদের যদি শখ হয় তারা পালতে চায় তাহলে পারবে। এটা মনে করেন যে নিজের শখের উপর ডিপেন্ড করে। অনেকে আছে শখে শখে কবুতর কিনতে কিন্তু আস্তে আস্তে অনেকগুলো হয়ে যায়, এরকম মনে করেন তারা পারবে।
আচ্ছা, কবুতরের পালন ক্ষেত্রে আপনি যে সময়টা ব্যয় করছেন, এই সময় ব্যয় করার ফলে যে আপনার আয়টা হচ্ছে, আপনি কি কি মনে করছেন যে কবুতর পালন আপনার সামনের দিকে চিন্তা ভাবনা যে বৃদ্ধি করব কি কমিয়ে দেবো, কোনো চিন্তা ভাবনা করছেন কিনা?
না, কমিয়ে দেওয়ার চিন্তা ভাবনা তো নাই, ইনশাল্লাহ যদি পারি আরো অনেক বৃদ্ধি করব, অনেক কবুতর বানাবো, যাতে বাসায় মনে করেন যে মনে করেন প্রতি মাসে ধরেন যদি একশো জোড়া কবুতর থাকে, প্রতি মাসে একশো জোড়া কবুতর থাকলে পঞ্চাশ জোড়া বাচ্চা হবে আমার। পঞ্চাশ জোড়া বাচ্চা হলে দশ হাজার টাকা, সর্বনিম্ন দশ হাজার টাকা।
সর্বনিম্ন
একশো জোড়া থেকে পঞ্চাশ জোড়া বাচ্চা ম্যাক্সিমাম হবেই।
খরচটা কেমন হবে তখন?
খরচ তখন হবে পঞ্চাশ জোড়া বাচ্চা দশ হাজার টাকা যখন বাচ্চা বিক্রি হবে, পাঁচ হাজার টাকা গম আনলে এক মাস খাবে, এক মাস পরে আবার বাচ্চা উঠবে।
আচ্ছা, তাহলে বুঝলাম যে কবুতর পালন থেকে আয় সম্ভব।
জি, আয় সম্ভব।
আচ্ছা, নতুন কবুতর পালনের ক্ষেত্রে যারা শুরু করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আপনি কি মনে করছেন, তারা কিভাবে শুরু করবেন এবং কি কবুতর দিয়ে শুরু করলে ভালো হয়?
জি, আমি মনে করি যারা নতুন পালন করতেছে তাদের প্রথমে দেশি ঘোলা কবুতর কেনাই ভালো, কারণ মনে করেন যে ওইগুলো আটকায় পারলে রোগবালাই একটু বেশি আক্রমণ করে ওদের। আর যারা আটকায় পালে, খামারে যারা আটকায় পালে তাদের যত্ন নিতে হবে প্রচুর, খাবার ওষুধ সব মতো টাইম মতো দিতে হবে। আর যারা ছাইরে পালবে, যে খোলামেলাভাবে উড়ে বেড়াবে, তাদের কবুতরের তখন মনে করেন রোগবালাই একটু কম হয়। যারা ছাইরে দিয়ে থাকে যেসব কবুতর, ওইসব কবুতরের রোগবালাই কম হয়। আমি মনে করি যারা নতুন পালবে তারা কিছু কবুতর কিনে আটকায়, কিছুদিনের জন্য আটকায় রেখে বাড়িটা চেনার পরে আমি মনে করি যে তারা ছাইরে দিয়ে পালাই উত্তম, আটকায় পালার চেয়ে।
আচ্ছা, যেহেতু আপনি পড়াশোনা করছেন পাশাপাশি কবুতর পালন করছেন, আমরা চাই যে আপনি যে আশাটা করছেন যে বৃদ্ধি করার, এটা আপনার আশা পূরণ হোক। তো আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিদায় নেব নীরব ভাইয়ের এই কবুতরের খামার থেকে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে অ্যাড হয়ে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো খামার কিংবা নতুন কোনো প্রতিবেদনে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।